আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি সুপার জিএল গাড়ি নিয়ে ভিডিও। গাড়িটির নম্বর ঢাকা মেট্রো চ 13 সিরিয়ালের গাড়ি, 4381 গাড়ি নম্বর। এই যে আপনার গাড়ি ভালো করে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখেন। আশা করি ভিডিও যা দেখবেন সামনাসামনি তার চেয়েও বেশি ভালো লাগবে কাছে আসলে। ভিডিওতে কোনো জায়গা একটু মানে ভিডিও না হতেও পারে, কিন্তু আশা করি কাছে আসলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কীরকম আছে। যাই হোক, গাড়িটা রং করা হয়েছে, এক পট রং করা হয়েছে, অরিজিনাল রঙই ছিল। যাই হোক, এই যে খুঁটিগুলো দেখেন আপনারা, বাম পাশের খুঁটিগুলো একদম ফ্রেশ আছে। গাড়ি কোথাও মার বা কোনো হিস্টোরি এরকম কোনো কিচ্ছু নাই। গাড়িতে ইঞ্জিন আছে ভিভিটিআই অন টিয়ার। আর গাড়িটা হলো আপনার ফুল প্যাটের গাড়ি, ডুয়েল এসি রানিং আছে, কিন্তু আপনার একটু গ্যাসের একটু ওই যে আপনার কন্ডেন্সার লিক আছে, এই কারণে গাড়ি গেটে দেন, এক লোকে টান দেবেন, আপনার গেট খুলে যাবে। ভিতরের কন্ডিশন আপনাদের যা দেখছেন ভিডিও, আশা করি এরকমই পাবেন। সিটগুলো খুব সুন্দর আছে, হালকা পাতলা একটু নষ্ট হয়েছে, তাই যাই হোক আপনাদের মতো আপনারা সাজায় নিতে পারবেন যারা নেবেন। তাই আশা করি ভিডিও যা দেখতেছেন সামনে আসলে সেটাই পাবেন। ডুয়েল এসি, এই যে দেখেন একদম ফ্রেশ, সিলিংটাও অনেক সুন্দর। আবার এই যে গেটগুলো দেখেন, কোথাও মার বসে কোনো কিচ্ছু না। আপনারা আশা করি ঠকবেন না। আমাদের গাড়ি আসে দেখতে এসে যে মনে করবেন যে ভিডিওতে দেখছি একরকম, কাছে এসে আরেক রকম, এটা কখনোই না। আপনার ভিডিওতে যা বলবো সামনাসামনি এসে তাই পাবেন। এক লোকে টান দেবো, গেট যা সে লেগে যাবে নিউ শেপের মতো। আপনার অরিজিনাল গ্লাস, আপনার চারটা চাকায় মোটামুটি ফ্রেশ আছে। আপনারা ইচ্ছা করলে আপনার 6 মাস চালাতে পারবেন, আপনাদের গাড়ির চাকা কিনতে হবে না। জাস্ট পিছন সাইড আপনাদেরকে দেখাচ্ছি একটু, পিছন সাইডটা একটু ভালো করে দেখেন। পিছনে ওই দেখেন ঢাকা মেট্রো চ 13 সিরিয়ালে 8381। পিছনে ব্যাক ডালাই যে খুললাম, পিছনের আপনারা পিছনে যে খুঁটিগুলো দেখেন, পিছনে খুঁটিগুলো দেখেন একদম ফ্রেশ আছে। আপনারা গাড়ি দেখার নেওয়ার আগে বা নেন বা না নেন, নেওয়ার আগে একটা বার দেখবেন যে গাড়ি খুঁটিগুলো আগে দেখবেন বারবার, একদম ফ্রেশ আছে গাড়ির। এই দেখুন ডান সাইডে খুঁটি একদম ফ্রেশ, কোথাও বললাম তো এক টাকার কাজ নেই। এই গাড়ি শুধু জাস্ট নিজে চালাবেন। আপনার এই যে পিছনের যে বাম্পারটা লাগানো হয়েছে, এটা নিউ শেপের বাম্পার লাগানো হয়েছে। তা আশা করি এই গাড়ি নিয়ে যে আপনারা চালাবেন, কোনো কাজ নাই, কাজ সব যা কাজ ছিল কমপ্লিট করা হয়েছে। আপনার চারটা চাকায় ফ্রেশ, আপনার গাড়ি ভিতর থেকে বাইরে পর্যন্ত নতুনভাবে রং করা হয়েছে এক পট। তে আপনারা ভিডিওতে যা দেখতেছেন আশা করি এরকমই পাবেন। আবারও বলতেছি, আপনারা নেওয়ার আগে বারবার দেখে নেবেন যে গাড়িটা আসলে মায়ের আছে কিনা। গাড়ি খুঁটিগুলো দেখেন, যা জাপান থেকে যেরকম আসছে ওরকমই আছে, অরিজিনাল, কোনো মায়ের কোনো কিচ্ছু হিস্টোরি নাই। গাড়িটা একদম ফ্রেশ, স্টিয়ারিং চার পাতার, টিভি মনিটর বক্স সব কিছু ওকে। জাস্ট যার কাছে মানে যে ভাইয়ের গাড়ি সে ভাই এখানেই আছে। গাড়ি কত হলে বেচবে আপনারা সেটাও ভিডিওতে শুনতে পাবেন। ভাই কত হলে গাড়ি ছাড়বে এটারও আপনারা ভিডিওতেই পেয়ে যাবেন। কিন্তু নম্বর দেওয়া থাকবে, মোবাইল নম্বর, আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। ভিডিওতে যা দেখলেন তাই পাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি এই গাড়ি, ওয়ালাইকুম সালাম। ভাই আপনার এই গাড়িটা কত হলে ছাড়বেন? একটা মানে পাবলিক তো আপনি শুনতে চাচ্ছিল, আপনি যদি একটু বলতেন।
গাড়ি বেশি দাম দর করবো না, অল্পের মধ্যে আমি ছেড়ে দেবো।
হ্যাঁ,
6,30,000 টাকা দাম লাগবে।
তো চাওয়া দাম 6,30,000 টাকা।
যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে সম্মানী করা হয়, তবু হালকা একটু।
দর্শক আপনারা শুনতেই পারলেন, যিনি গাড়ির মালিক তিনি দাম চাইছে 6,30,000 টাকা। আশা করি আপনারা গাড়ি দেখে যদি গাড়ির কাছে আসেন কিছু সম্মানই করা হবে। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা আসবেন, দূর দূরান্ত থেকে ভাইরা আসবেন, কিন্তু হয়রান্তি হবেন না। আসসালামু আলাইকুম।